আমি তো হচ্ছে দুইটা গাড়ি অর্ডার দিছি, চট্টগ্রাম বন্দরে আসবে, ওইখান থেকে যে ক্যাশ টাকাতে নিয়ে আসবো। কারণ আজকে 26 তারিখ। আরে ভাই 26 তারিখ তো আজকে আমি কোটিপতি। আমি তো সারাদিন খালি এরম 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 করতে করতে এখন মনে করেন যে আমি কোটিপতি হয়ে গেছি। টাকা তো আছে, সমস্যা কি? এখন ক্যাশ হইলে কোনো কথা? টাকা আছে আমার হ্যামস্টারের ভিতরে আছে, ওখানে টাকা না থাকলে কয়েন হলেও তো আছে। কয়েন দেখে কিনা যায় না ভাই, গাড়ি কি কয়েন দিয়ে কিনা যায়? যদি যাই তাহলে আমার একটু জানাইন, দুইটা অর্ডার দিছে আর দুইটা অর্ডার দিম। এখন সেটা কথা না, কথা হচ্ছে আজকে হচ্ছে 26 তারিখ। এই যে দীর্ঘ এতদিন অক্লান্ত পরিশ্রম করে আমাদের যুবক ভাইয়েরা এত এত কয়েন তারা মিলিয়ন মিলিয়ন কয়েন তারা প্রত্যেকটা আইডিতে জমাইছে। আজকে তো 26 তারিখ, আজকে না তাদের ঈদের দিন হওয়ার কথা, কারণ আজকে তো হ্যামস্টার পেমেন্ট দেওয়ার কথা, I mean dollar দেওয়ার কথা। কে কত ডলার পাইছেন ভাই হচ্ছে আমাকে একটু জানায়েন, দেয়া লাগবে না, আমরা চাই না যে আপনাদের ডলার আমাদেরকে দিয়ে দেন, না একটু জানায়েন কে কত ডলার পাইছেন জানেন, আর কে কোন দিক দিয়ে কী করতেছেন সেটাও একটু জানায়েন। আমি একজনের একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে 600 মিলিয়ন কয়েন তিনি জমিয়েছেন। তার আসলে কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই, সে খুব হাসি মুখে বলতেছে হ্যাঁ হয়তো আমার এটার মধ্যে সময় অপচয় হয়েছে, কিন্তু আমার কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, পেমেন্ট না দিলে কিছু করার নাই, এখানে আমাদের কিছু করার নাই। ভাই যে কোনো একটা জিনিস কি কোনো কিছু করার আগে অবশ্যই তার নথি চেক করতে হবে, যেটা আগাগোড়াতে কি আছে। বাংলাদেশে ইন্টারন্যাশনাল কারেন্সি ইললিগেল মানে কি বুঝেন? নিষিদ্ধ। ইন্টারন্যাশনাল কারেন্সি যেটা বিটকয়েন বা ক্রিপ্টো, এগুলো হচ্ছে বাংলাদেশে নিষিদ্ধ। এটি জানার পরেও এই যে হ্যামস্টার হচ্ছে বাইন্যান্সের একটা গেম, অনেকেই আছে জানে না, আবার অনেকেই আছে জানে, জানার পরেও তারা কিন্তু এটার মধ্যে প্রচুর পরিমাণ সময় দিছে, আর এক আঙ্গুল, দুই আঙ্গুল, তিন আঙ্গুল, পাঁচ আঙ্গুল দেও এরকম এরকম করছে। এখন এত অক্লান্ত পরিশ্রম করার পরে যখন তারা শুনছে যে সাইটগুলো বন্ধ হয়ে গেছে আর আজকে 26 তারিখ পেমেন্ট দেওয়ার কথা, অথচ কারো মুখে শুনি নাই যে আমি পেমেন্টটা পেয়েছি। কিন্তু যখন এটা কাজ শুরু হয়েছে, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, তুল পার হয়ে গেছে, সব মানে পুরোপুরি তুল পার। এখন দিন শেষে রাত্রেবেলা ঘুমাইতে পারে না, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট নিয়ে তারা এখন রাত্রে ঘুমাইতে পারে না। কারণ কি জানেন? যদি টাকা পয়সা ডাকাইতে চিন্তাই করে নেওয়া যায়, সেই চিন্তায় ঘুম আসে না। তো কিছু কিছু বলদ আছে জাইনা ভুল করে, আর কতগুলা বলদ আছে লাফায় লাফায় ভুল করে। আজাইরা সময় পাইতো মানে চাই শর্টকাটে বড়লোক হয়ে যেতে।
কষ্ট করে টাকা কামান ভাই। এত শর্টকাট বড় লোক হওয়ার চিন্তা ভাবনা করলে সময়, শ্রম সবই বৃথা যাবে। চিন্তা কইরা কাজ করবেন যে কোনো জিনিস। 26 তারিখ, টাটা।